আমাদের দেশের মানুষের সুপায় তো বাড়ি জোর, কিছু করতে না পারলেও কথাই দিয়ে মাইরিয়ে দিতে পারে। কোন মহিলা যদি বিবাহের পরে শ্বশুর বাড়ি আসার পরে 6 মাস পরে একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে এমনিতে টিপা টিপি আরে বুড়ি বুড়ি দাদি শাউরি নারী শাউরিরা কি কয় জানেন? ওই তোর কি আমি ওই দেই প্রথম দিন বুঝছি খালি হাতে আসি নেই, কিছু নিয়ে আইছি। আমি প্রথম দিন দিয়ে হিটের পাইছি, উনি ছিল সেই সময় ওই শাখা একজন। এই কথা বলার সাথে সাথে বুড়ি যদি উপযুক্ত সাক্ষী প্রমাণ পেশ না করতে পারে, ইসলামী স্টেট হইলে সামানিরা জালদা, এইরকম মিথ্যা অপবাদদাতা যারা হবে তাদের 80 ডুরা মারতে হবে পাছায় তুলে, বারোইয়ে ভাষা চামড়া ছুলি বেলায় দিতে হবে। কথা কতি পারলেই বাস। আল্লাহ কইছে 6 মাসের মধ্যে বাচ্চা হলে বাচ্চা হালাল। এই কথার পর হযরত ওমর চাইপে গেছে, চাইপে যে কয় লাউলা আলিউল্লাহ লাহালাকা ওমর, আজকে যদি আলী আমার পাশে না থাকতো তাহলে আমি আলী, আমি ওমর ধ্বংস হয়ে যেতাম। আমি এই অন্যায় বিচার করছি, আল্লাহর কোরআনের বিচার খেলাপ করছি, কোরআনের খেলাফ বিচার করছি, এতে আমি ধ্বংস হয়ে যেতাম, একটা মানুষ হত্যার কারণে আমি জাহান্নামী হইতাম আলী পাশে না থাকলে। এই জন্য হুজুর বলেন ও আকদাহুম আলী। খেয়াল করছেন, বাচ্চা পেটে নেওয়ার থেকে শুরু করে নিয়ে ডেলিভারির পরে দুধ খাওয়াইয়া বিচ্ছিন্ন করে দিয়া দুইটা মিলে 30 মাস। এই 30 মাসের ভিতরে আবার বাচ্চারে দুধ খাওয়ানোর টাইম ভাগ করে দিল 2 বছর 24 মাস, তাহলে আর থায় কয় মাস? তাহলে প্রমাণ করে দুধ খাওয়ানোর 2 বছর বাদে যেই 30 মাস আল্লাহ একবারে দুটো মিলে টাইম বলছে, তার থেকে গর্ভধারণ করার টাইম থাকে 6 মাস। কাজেই কোনো মহিলা যদি বিবাহের পরে যা 6 মাসের মাথায় যাইয়া একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে ওই বাচ্চাটাকে হারামজাদা বলা যাবে না, ওর মাকে জানিয়া ব্যভিচারিণী বলে বিচার করা যাবে না, এই বাচ্চা হালাল, তার মাও পবিত্র মা। বলেন আল্লাহু আকবার। টাকা হয়েছে দামি খাটে শোবো, টাকা হয়েছে তাতে আমি দামি বিল্ডিং বানাবো, টাকা হয়েছে তাতে আমি এসি লাগাবো, কোনো দোষ নাই। আপনি সবগুলো ব্যবহার করেন, আল্লাহর দেয়া নিয়ামত ব্যবহার করে বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার আব্বা তাল পাখা বড়ই মরছে, আমি সে জায়গায় এসি পাইছি, সবই তোমার দান, আলহামদুলিল্লাহ। বাস এসি শকর আদায় হয়ে গেল, বিল পরিশোধ হয়ে গেল, বিল দিয়ে দিয়েছেন, আর পরকালে যে ধরা খাবেন না। আর এদিকে খাইয়েও গেলেন না, সব থুয়ে গেলেন, ছেলে মেয়েরা কুত্তো কামড়া কামড়ি গেল, লাগিয়ে গেল। এরপরে যে কবর রে বড় সন্তান বুড়ো তুই ঠিক আজকে এই নিয়ে আজকে কয়বার মাথা ফাটাফাটি কথা কন, তাই না? ও আকদাহুম আলী, আর সবচাইতে ন্যায় বিচার, বিচার বুদ্ধিতে আল্লাহ তাআলা আলীকে সবচাইতে বেশি বানাই দিছে। বিচার বুদ্ধি সবচাইতে বেশি কার? আলী। আল্লাহু আকবার। হযরত আলীর কাছে একবার মামলা আইছে, আল্লাহ দুইজনে দুই দোস্ত একসাথে রাস্তা দিয়ে সফরে যাচ্ছে, বলবো নাকি?
বিচার করেন যারা, তারা তাদের জন্য খুব উপকারী হতে পারে, একটু খেয়াল করেন। মাতুব্বার তো আছেন প্রায়, আর কমপক্ষে ঘরের মাতুব্বার তো সবাই, কুল্লুকুম রাইন, বাড়ির মধ্যে তো মাতুব্বারই করা লাগে, বাইরে আপনার কেউ ফার্স্ট ফাইভ দাম না দিলেও বউ সালবে তো দেওয়া লাগে দাম। কাজেই বিচার শিখে রাখতে হবে, বহুত উল্টোপাল্টা বিচার আপনারাও করেন। তো দুইজন আইসে হযরত আলীর কাছে, আলীর কাছে খেয়াল করেন, হযরত আলী দুইজনের রাস্তা দিয়ে হাঁটতেছে, তো দুইজনের একজনের দুইজনের ব্যাগে খাবার আছে, তো দুইজনে খানা খাবে বলে দস্তারখান বিছাইয়া দুইজনের ব্যাগের থেকে একজনের ব্যাগের থেকে দুইটা রুটি বের করছে, আর একজনের ব্যাগের থেকে 3 রুটি বের করছে। খেয়াল করছেন? দুইজনে কয় রুটি? 5 রুটি বের করছে। এখন এই 5 রুটি খাবে দুইজনে, কিভাবে খাবে? দুই দুই রেখাইয়ে পরের ডায় অর্ধেক ভাগ করে নেবে। তা না করিয়া উনরা দুইজনে 5 রুটিরে এক এক রুটিরে 3 ভাগ করছে, তে পাশা 15 টুকরো করছে। কয় টুকরা? 15 টুকরা করছে। এই 15 টুকরো করছে কেন? আগের সিস্টেম ছিল যে দুই দুই রুটি খাইয়ে এক রুটি ভাগ করে খাবে। এর মধ্যে তৃতীয় আর একজন মেহমান এসে উপস্থিত হয়েছে। এখন চিন্তা হলো তিনজনে খাতি গেলি পারা 5 রুটিরে 3 ভাগ করবো কিভাবে, তা তো অসুবিধা হয় না। তাহলে এক এক রুটিরে 3 টুকরা করি, তে পাশা 15 টুকরা, 5 5 টুকরা করে তিনজনে খাবো। এই 3 রুটিরে তে পাশা 15 টুকরা করিয়া বসে তিনজনে খাইছে, 5 5 টুকরা করে খাইছে। খাওয়ার পরে ওই লোকটা 5টা টাকা ওনাকে হাত দিয়ে দিয়েছে। দস্তারখানের পর তুইছে যে দোস্ত আমি উপযুক্ত সময় খাবার পাইছি, বিনিময় না আমি খুশি হইয়া 5টা টাকা দিলাম। এই 5 টাকা দেওয়ার পরে উনি চলে গেছে। এখন এই দুইজনে 5টা ভাগ করবে কি? 5টা তার টুকরো টুকরো যায় না। এখন 3 রুটি এলাকায় ইনসাফি বন্টন, আমি রুটি বের করছি 3 খান, আমি পাবো 3 টাকা, আর তুমি ব্যাগের বেরোইছো 2 খান রুটি, তুমি পাবা 2 টাকা। আর ওর দাবিতে সমান সমান ভাগ হবে, 2.5 টাকা করে ভাগ হবে। আর ওর দাবি কি, যে একসাথে খানা খাইতে বসছি সব তো মিশাই টিশাই রয়েছি, মেহমানদারি দুজনের চাইতে সে খাইছে, কাজেই আমি ওই মেহমানদারির অর্ধেক ভাগ পাবো, তুমি অর্ধেক পাবা। আর ও কয় যে না তা হবে না, রুটি যার যে কটা সেটা সেই কটা পাবে। এই নিয়ে গ্যাঞ্জাম মেটে না, দুইজন হযরত আলীর কাছে গেছে। তো হযরত আলীর কাছে গেলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, বেটা তোমারে কয়টা দিতে চাইছে? কয় 2 টাকা, নিয়ে সরিয়ে পড়ো তাহলে লাভ হবে না। কয় যে হুজুর আপনিও সেই উল্টো বিচার করলেন, মেহমানদারি করছি একসাথে দস্তারখানে রুটি টুটি ভাগ করে কেটা কয়েন খাইছে, ও সে লোক 5 খান খালি, আমার হেনতে তো 5 খান খাতে পারে। কারণ হযরত আলী বলতেছে তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে ইনসাফি ভাগ করবো। বলে করেন। কয় তোমরা কয়খান রুটি ছিল? কয় 5 খান। টুকরা বানাইছো কয়টা? কয় 15টা। কেটা কয়খান খাইছো? কয় আমি 5 খান, সে মেহমান 5 খান, উনি 5 খান। এবার হযরত আলী বলতেছেন যে তোমার রুটি কয়টা? আমার রুটি 2টা। তো তোমার 2 রুটিতে কয় টুকরা হইছে? কয় টুকরা? 6 টুকরা। তার 6 টুকরার 5 টুকরাই তুমি খাইছো।
5 টুকরা তুমি খাইছো, তোমার তে মেহমান খাইছে মোটে 1 টুকরা। তুমি এই 5টা হারে ওই 15 ভাগ করে যে সাইডে নয় তাই পাবা, আর যা সবও পাবে। কতক্ষণ ঠিক কিনা? এখন ওই লোক ওই ছোটবেলা চাড়া খেলতাম, মনে আছে নি চাড়া খেলা? হ্যাঁ, এই যে তেতলির আঠি দিয়ে এরকম পিয়ে মারতাম, এক বিঘেতের মধ্যে ফেলাতে পারলি ওরা 10 আঠি, 15 আঠি, 20 আঠি, মনে আছে নাকি? যদি এই চাড়া ফিকে মারার পরে বেকায়দায় জায়গায় যে পড়ে, তাহলে ওই দ্বিতীয় জন যে ফেকবে সে খোটের মধ্যে তুইও কয় তুই ফিরিয়ে আয়, আমি ফেকবো না, তুই ফিরিয়ে আয়। যখন দেখছে যে এখন টাকা চাইরে না ভাগে পাচ্ছে, ওই লোক হুজুর তাহলে আগের বিচারিও। আল্লাহ রসুল বলেন ওয়াকদাহুম আলী, আমার আলীকে আল্লাহ তাআলা বিচার বুদ্ধি সবচেয়ে বেশি দিয়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিন ইজলাসে বসা, বিচার, উনি অনেক বিচার টিচার করতেছেন সংসদে বসা, এর ভিতরে একটা মহিলা সারা গায়ে রক্তাক্ত, রক্তে তার বাতার, নিচের টুক রক্তে ভিজা, সবে মাত্র একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে, সেই ডেলিভারির রক্তে নিচের কাপড় ভিজা, উপরের টুক ভিজে গেছে রক্তে, স্বামীতে পিটাইছে, এমন পিটান আহত করে ফেলাইছে, নিচের রক্ত মারির রক্ত দিয়ে সারা গার লাল হয়ে গেছে। এই মহিলা ওই অবস্থায় মায়ের খেয়ে দৌড়তে দৌড়তে হযরত ওমরের ওখানে আসছে। পিছনে বিশাল এক জুয়ান হাতে পাথর নিয়ে লাঠি একটা নিয়ে দাঁড়াতে দাঁড়াতে আসছে। যখন হযরত ওমরের কাছে চলে আসছে, এসে দেখে তার বউ ওই জায়গা, এখন তার মারতে পারে না, খলিফাতুল মুসলিমের সামনে কিভাবে মারবে? তো এসে বলতেছে হযরত ওমর জিজ্ঞাসা, এই তোমরা কে? তখন ওই লোক বলতেছে হুজুর হাজি যাও জাতি, এটা আমার স্ত্রী, ওহিয়া জানিয়া, এটা ব্যভিচারিণী, এটা আমার স্ত্রী, ওটা ব্যভিচারিণী। কিভাবে বুঝলে? ওর আমার সাথে বিয়ে হয়েছে 6 মাস আগে, মাত্র 6 মাস। এই 6 মাসের মাথায় আজকে মাত্র 6 মাস পড়ছে, ও একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে। বলেন হুজুর 6 মাসে কি বাচ্চা হয়? তাহলে তোমার ধারণা কি? কেউ বাপের বাড়িতে নিয়ে আইছে, অন্য জায়গাতে নিয়ে আসছে। তাহলে ব্যভিচারিণী, অন্যায়কারিণী, চরিত্রহীন, তার বাচ্চা হারাম, একটা হারামজাদা আমার ঘরে জন্ম দেবে, আর একটা ব্যভিচারিণী মহিলা, আমি তারে পর্যাপ্ত মারছি আতুর ঘরেই, বাহি যেটুক আছে আপনি মারেন। হযরত ওমর তো আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, এই জাতীয়গুলো উনি মোটে সহ্য করতে পারতেন না, বিশেষ করে নারী সংক্রান্ত দুর্নীতি, এটা উনি কোনো মতে বরদাস্ত করতে পারতেন না। পর্দার আয়াতটা নাজিল হয়েছে বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকাজা অনুযায়ী। হযরত ওমর সহ্য করতে না পারে বলে, এই জল্লাদ নিয়ে যাও একে, এই মহিলাকে সবাই মিলে পাথর মেরে শেষ করে দাও। পাশে হযরত আলী বসা। হযরত আলী বলতেছেন খলিফাতুল মুসলিমিন ইসবির সোয়ায়ান, একটু অপেক্ষা করেন, এভাবে বিচার করা মনে হয় ঠিক হচ্ছে না। কেন বিচার করা ঠিক হচ্ছে না? 6 মাসে কি বাচ্চা হয়? কয় যে আল্লাহ পাক বলছে হয়, আল্লাহ পাক বলছে 6 মাসে বাচ্চা পূর্ণ হয়। কি কও তুমি, আল্লাহ কোন জায়গা কইছে? তখন হযরত আলী আয়াত শুনে দিলেন, হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা।
খেয়াল করতেছেন? ওলামায়ে কেরাম বিশেষ করে খেয়াল করেন। হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহর। আপনার জেনারেল শিক্ষিতরা বুঝবেন না তা না, একের বাংলায় বলতেছি। আয়াতের তরজমা হলো গর্ভধারণ করা, হামলুহু গর্ভধারণ করা, আর ফেসালুহু বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। বুঝছেন? বাচ্চা গর্ভধারণ করা, এরপরে বাচ্চাকে জন্মের পরে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, দুইটা কাজ। এই দুইটা মিলে আল্লাহ পাক একবারে টাইম বলছে সালাসুনা সাহারা, 30 মাস। কয় মাস? 30 মাস। এখন এই 30 মাসের কিরা গর্ভে কয় মাস বাগে পাবে আর দুধ খাওয়ানিতে কয় মাস বাগে পাবে? এরপরে হযরত আলী আয়াত শুনে দিলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাহ। যদি কোনো মা তার বাচ্চাকে দুধ পান করাইতে চায় তাহলে পূর্ণাঙ্গ 2 বছর দুধ পান করাবে। খেয়াল করছেন? বাচ্চা পেটে নেওয়ার থেকে শুরু করে নিয়ে ডেলিভারির পরে দুধ খাওয়াইয়া বিচ্ছিন্ন করে দিয়া দুইটা মিলে 30 মাস। এই 30 মাসের ভিতরে আবার বাচ্চারে দুধ খাওয়ানোর টাইম ভাগ করে দিল 2 বছর, 24 মাস। তাহলে আর থায় কয় মাস? তাহলে প্রমাণ করে দুধ খাওয়ানোর 2 বছর বাদে যেই 30 মাস আল্লাহ একবারে দুটো মিলে টাইম বলছে, তার থেকে গর্ভধারণ করার টাইম থাকে 6 মাস। কাজেই কোনো মহিলা যদি বিবাহের পরে যা 6 মাসের মাথায় যাইয়া একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে ওই বাচ্চাটাকে হারামজাদা বলা যাবে না, ওর মাকে জানিয়া ব্যভিচারিণী বলে বিচার করা যাবে না। এই বাচ্চা হালাল, তার মাও পবিত্র মা। বলেন আল্লাহু আকবার। আমাদের দেশের মানুষের সুপায় তো বাড়ি জোর, কিছু করতে না পারলেও কথাই দিয়ে মাইরিয়ে দিতে পারে। কোন মহিলা যদি বিবাহের পরে শ্বশুর বাড়ি আসার পরে 6 মাস পরে একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে এমনিতে টিপা টিপি আরে বুড়ি বুড়ি দাদি শাউড়ি নারী শাউড়িরা কি কয় জানেন? ওই তোর কি আমি ওই দেই প্রথম দিন বুঝছি খালি হাতে আসি নেই, কিছু নিয়ে আইছি। আমি প্রথম দিন দিয়ে হিটের পাইছি, উনি ছিল সেই সময় শাখা একসাথে। এই কথা বলার সাথে সাথে বুড়ি যদি উপযুক্ত সাক্ষী প্রমাণ পেশ না করতে পারে, ইসলামী স্টেট হইলে সামানিরা জালদা, এইরকম মিথ্যা অপবাদদাতা যারা হবে তাদের 80 ডুরা মারতে হবে পাছায় তুলে, বারোইয়ে ভাষা চামড়া ছুলি বেলায় দিতে হবে। কথা কতি পারলেই বাস। আল্লাহ কইছে 6 মাসের মধ্যে বাচ্চা হলে বাচ্চা হালাল। এই কথার পর হযরত ওমর চাইপে গেছে, চাইপে যে কয় লাউলা আলিউল্লাহ লাহালাকা ওমর, আজকে যদি আলী আমার পাশে না থাকতো তাহলে আমি আলী, আমি ওমর ধ্বংস হয়ে যেতাম। আমি এই অন্যায় বিচার করছি, আল্লাহর কোরআনের বিচার খেলাপ করছি, কোরআনের খেলাফ বিচার করছি, এতে আমি ধ্বংস হয়ে যেতাম, একটা মানুষ হত্যার কারণে আমি জাহান্নামী হইতাম আলী পাশে না থাকলে। এই জন্য হুজুর বলেন ও আকদাহুম আলী। যে কথা বলতে চাইছি যে এক একজনের এক এক গুণ, হারগুলেরা রঙ্গ বিয়ে দে গারাজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতেন একেবারে নরমাল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতেন খুব আলিশান।
হযরত উসমান খানা খাইতেন খুব আলিশান, হযরত আলী খাইতেন একেবারে নর্মাল। খেলাফতকাল তো আলাদা আলাদা। হযরত আলী যখন প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন, ইরাক তো সেই সময় একটা প্রদেশ, ওই ওনাদের রাষ্ট্রের একটা প্রদেশ ইরাক, ইরাকে আসছেন। তো ইরাকের গভর্নর যে সাহাবা, উনি শুনছে খলিফাতুল মুসলিমিন আসবে, এই জন্যে খুব রাষ্ট্রের আলাদাভাবে সাজাইছে সবগুলো খুব সুন্দর করে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসছেন, আসার পরেই জিজ্ঞেস করছে, খলিফাতুল মুসলিমিন দুপুরবেলা কি খাবেন, লাঞ্চ হবে কি দিয়ে? উনি বললেন, সেটা তোমার চিন্তা করা লাগবে না, আমার সাথে খানা আছে, প্রয়োজন হয় তুমি আমার সাথে দাওয়াত নিতে পারো। তখন খলিফাতুল মুসলিমিন নিষেধ করছে, তা আর তো বাড়া যাবে না, কথা বাড়াবাড়ি করা যাবে না। উনি আরো প্রাদেশিক গভর্নর, উনি আরো রাষ্ট্রের প্রধান, কাজেই উনি যখন বলছে যে খাবার আমার সাথে নিয়ে আসছি, এ জায়গাতে আর মাতুব্বারি করা যায় না। তো সাথে সাথে অফিস টফিস পরিদর্শন টর্শন সবকিছু শেষে দুপুরে জোহরের নামাজ পড়ে যখন খানা খাইতে পারছে, কয় যে একটা খাস রুমের ভিতরে চলো খানা খাই। খাদেম আছে একজন সাথে, কোনো পাইক পেয়াদা আর 5খান 20খান গাড়ি সামনে পিছনে 20খান, আমাদের দেশের নেতারা যেভাবে আসে আর কি, তোরণ লাগে কতদূর, ওই ঢাকার থেকে নিয়ে বাড়ি পর্যন্ত তোরণ লাগে, গেট লাগে, এরপরে সামনে 20খান গাড়ি, পিছনে 20খান গাড়ি, মাঝখানে এক কালারের কয়খান গাড়ি, তার ভিতরে কাঁচের গিলাস, গিলাস হলো কালো, ওর ভিতরে উনি পলায় থাকবে, কোনখানের মধ্যে নেতা আছে টের পাওয়া যাবে না, পুলিশই সামনে দিয়ে কু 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 করতে করতে আসতে পারে থাকবে, রাস্তা সাফ করতে, আগে কম্পিউটার দিয়ে রাস্তা পরিষ্কার করে। হযরত আলী সৌদি মদিনা থেকে ইরাক গেছে, সাথে মাত্র একজন খাদেম, একটা গুলাম, কোনো কুক পার্টি নাই, তিনজনে খাইতে পারছে, গভর্নর, খাদেম আর আলী। এবার বলছে দরজা বন্ধ করে দিতেছে, প্লেট আছে জি প্লেট, তিনটে প্লেটের ভিতরে পানি রাইলা ব্যাগের থেকে বেরোইছে শুকনো 3 দুগুনি 6খান রুটি পানির মধ্যে ভিজাইছে, শূন্য রুটি তো না ভিজাইলে তো চাবাই কুল পাওয়া যাবে না, ভিজাইছে, সাথে সাথে সাইড সাইড দিয়ে খেজুর দিছে, খেজুরের মধ্যে ভিজাইয়া খেজুরিটারে চটকাইয়া যখন খেজুরি পানিতে মিষ্টি হয়ে গেছে, রুটি মিঠে হয়ে গেছে, এরপরে খাই খান, আমরাও খাই। হয়তো আলীও খাইলেন, গোলামও খাইলেন, গভর্নর খাচ্ছে আর চোখ দিয়ে পানি ছেড়ে দিছে, আমার গভর্নরই শেষ। প্রেসিডেন্ট আইসে, সে তার ব্যাগেতে শূন্য রুটি ভিজে খায়, আমি এদেশের কি গভর্নরই করলাম, এ মনে আমারে পরীক্ষা করে শেষ করার জন্য আইছে। তো এবার গভর্নর খাচ্ছে আর কান্তিছে, খলিফাতুল মুসলিমিন আপনি এমন লজ্জা দিলেন, এমন কষ্ট, আপনি কষ্ট পাইলে আমি তার চেয়ে বেশি পাচ্ছি। ইরাকে সব কিছু পাওয়া যায়, আর ইরাক অনেক আগের থেকে খুব খুব কি বলা হয় সুসজ্জিত দেশ, এখানে সব কিছু পাওয়া যায়, আপনি একটু একটু অনুমতি দিলে আমি কত আলিশান খানার ব্যবস্থা করতে পারতাম। হযরত আলী বলেন, গভর্নর তুমি এই ইরাকের খাবার খাওয়াবা, ইরাকের খাবারের ঘিরান আর এই মদিনার রুটির ঘিরান এক না। এই রুটি মদিনার আটা দিয়ে তৈরি করেছি, এই রুটি মদিনার আটা দিয়ে পানি দিয়ে এই রুটি সেনছি, আর মদিনার আগুন দিয়ে এই রুটি সেকে আনছি, মদিনার রোদ্রে শুকাইছি। যেই মদিনায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুয়ে আছেন, এই রুটির মধ্যে মদিনাওয়ালার ঘিরান আছে, এই রুটির পানির মধ্যে মদিনাওয়ালার ঘিরান আছে, এই রুটির খেজুরের সাথে যেটা খাইছি খেজুর খাইছি তার মধ্যে মদিনাওয়ালার ঘিরান আছে। তোমার ইরাকের খাবারের ভিতরে ওই ঘিরান নাই, কাজে আমার শুকনো রুটিতে যে মজা, তোমার ইরাকের খানার মধ্যে আমি সে মজা পাবো না।
খলিফাতুল মুসলিমিনের বক্তব্যে গভর্নর কাঁদতেছে। গভর্নর খেয়ে বলে, জিন্দেগিতে এত মজাদার খানা কোনোদিন খাই নাই। এ হলো হযরত আলীর সাধনা, একে বলে জুহুদ, দুনিয়া ত্যাগ। হযরত উসমান খানা খাইতেন 20 প্রকারের তরকারি নিয়ে, উনিও তো প্রেসিডেন্ট। কোন এলাকায় গেলে ওইভাবে 20-30 প্রকারের তরকারি নিয়ে যাইতেন। কেউ জিজ্ঞেস করলো যে আপনার আগে ওমর, তার পোশাকের অবস্থা এমন ছিল যে সিরা জামা গাইতে মসজিদে নববীতে খলিফাতুল মুসলিমিন সামনে 6খান তালি, পিছনে 6খান তালি, কোন কোন তালি চামড়া দিয়ে দেওয়া, কোন কোন তালি সিরা নেকড়া দিয়ে দেওয়া, এই জামা গাইতে খলিফাতুল মুসলিমিন নামাজ পড়ে। আর আপনি উসমান সেই স্থানে তার 3 নম্বর স্থানে বসলেন, আর আপনি এত খানা খান, ঘটনা কি? হযরত উসমান বলে, যে খাই নাই সেটা তার ব্যাপার, যে সিরা জামা পরছে সেটা তার ব্যাপার, আমি সিরা জামাও ভরতে পারবো না, আমি না খাইও থাকতে পারবো না। কারণ দুনিয়ায় আসমান থেকে খানা নাজিল হয়, দুনিয়ায় যত খাদ্য আসে কোত্থেকে, রিজিক আসে কোত্থেকে? আসমান থেকে। কুরআন শরীফের আয়াত, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আসমান থেকে তোমাদের জন্য রিজিক আসে। তা আসমানের থেকে রিজিক আসে ওসিলা কিডা? এ ভাই, বরযাত্রী যান মাঝে মাঝে, বিয়েতে যারা যায় সাথে ওকে কি কয়? বরযাত্রী না? 500 লোক বরযাত্রী গেছেন, বর যাই নেই সাথে, গেট দিয়ে ঢুকতে দেবে, খাতি দেবে। আমাকে ওই জায়গার একজনের বিয়ে, তা তার বিয়ের যাত্রী টাত্রী সবাই রেডি হয়েছে। ও সেই সময় পাট কাটা কাশি একখান বগলে দিয়ে মাঠের দিক যায়। তোর আলো বিয়ে, তা আমরা সাথে তুই যাবি না? কয় না, আমার পাট কাটতে হবে, মাঝে বাইরে নিয়ে যাও। ওর পাট কাটতে হবে, মাঝে বাইরে নিয়ে যাও। তো ওরে বাদ দে, মাঝে বাই না, মাঝে ভাই বাপরে নিয়ে মাইয়ে দেবে, এই কজনে ঢুকতে দেবে, খাতি দেবে। তাহলে 500 লোকের জন্য গরু রান্না করছে, বড় এক গরু জবাই দিয়ে রান্না করছে। ওসিলাকে আল্লাহ, সব জায়গা আল্লাহ ক্ষতি করতেছে, এ জায়গাও আল্লাহ নেই, এটা আল্লাহ তো পরিবেশক। এ ওসিলা বর না, ওসিলা বোঝো, কার ওসিলায় খায়, কার দোহাইতে, বরের দোহাইতে না। তো এজন্য বরের ব্যবস্থা বেশি থাকে না যাত্রীদের ব্যবস্থা বেশি থাকে? যাত্রীকে একটুক একটু প্লেটে দেয়, কেউ রে আড়, কেউ রে ডাল, কেউ রে পাতলা পানি দিয়ে কোনো মতে বাড়ি সারিয়ে দেয়। আর বরের জন্য এত বড় তবলিগির খানসা ভরিয়ে এক কোচড়ি ডেব দিয়ে ফিটিয়ে বানাইছে 16 প্রকার, ডিম রাঁধছে 5-7 প্রকারের, আজ তো ছাগল একটা জবাই দিয়ে ওর মধ্যে থুয়ে দিয়েছে, জিব্বে কামড়াই দিয়ে কাইতে রয়েছে, আড়িয়ে শিং শুদ্ধ মাথা শুদ্ধ উঠে দিয়েছে। এত বড় বড় ডিম, যার এক ডিম পাড়তে 3 মুরগি লাগে, কোন জায়গাতে জোগাড় হচ্ছে আল্লাহ জানে। এই দিয়ে তারা জন্মের গাদান গাদায় দিয়েছে, ঠিক না? কারণ যারও সিলাই তার জন্য ব্যবস্থা থাকতে হবে বেশি। হযরত উসমান বলেন, দুনিয়ায় আল্লাহ তাআলা আসমান থেকে যে খানা পরিবেশন করে একমাত্র মোমেনদের ওসিলায়। মোমেনরা হলো বর, কাফের, মুশরিক, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ, ফিরাউন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওলীদ ইবনে কুবিরা, ওলীদ ইবনে মুগিরা, ও ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু, যত কাফের মুশরিক যারাই খায়, বাঘ ভাল্লুক যত প্রাণী আছে সবাই খায়। ওসিলা হলো বর হলো মুসলমান।
বর হলো মোমেনরা। তাহলে যে মোমেনে না খাইয়ে থাকবে আর ওই যাত্রীরা জন্মের খাবে, ও আমি পারবো না, আমি খাইয়ে থাকলে খাবে, নালি খাবে না। এই জন্য উসমানকে আমি 20 প্রকারে খাবো ফেরতে করতে। আমিও কিন্তু ওনার দলে এই দিক দিয়ে, আমি এই দিক দিয়ে ওনার দলে। আমি খাবো না, কামাই করবো, আর বেটারা থুয়ে চলে যাবে আর খাবে। বহুত ভালো ভালো মানুষ আছে বুদ্ধিমান, 10-20 বিঘে জমি বানায়, গামছা পাশার ভিতরে মোড়াই দিয়ে কাম করি, জীবন জান্তর পরিশ্রম করে কামাই করে 20 বিঘে জমি বানায় থুয়ে যায়। বাজারে যে ভালো একটা মাছ কিনে খায় না, জীবনে একটা দামি লুঙ্গি কিনে ভরে না, খালি খোঁজে যে জামাই কোনো পুরন লুঙ্গি থুয়ে গেছে নাকি। কতক্ষণ কামাই করলে খাইলে না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, নেকবক তাকে খোর্দ কেশ, বদবক তাকে মুর্দ হেস। কপাল পোড়া সে যে জীবন পরিশ্রম করে, জান্তর পরিশ্রম করে কামাই করে থুয়ে গেল, খালো না, আখেরাতের জন্য পাঠাই গেল না, ওই লোকটা কপাল পোড়া। আর নেকবক্ত ওই ব্যক্তি যে কামাই করছে আগে নিজের কলিজারে দেশে পরাণ ভরে খাবো, টাকা হয়েছে একটা দামি গাড়ি কিনে চলবো, টাকা হয়েছে আমি 1000 1200 1500 টাকা দামের লুঙ্গি কিনবো, আমি টাকা হয়েছে আমি দামি পাতলা কাপড়ের পোশাক পরবো, যতক্ষণ পর্যন্ত শরীয়তে জায়েজ আছে এতক্ষণ পর্যন্ত আমি করবো। কথা বলেন ঠিক না?